আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে একটা কথায় বলে যে ভালোবাসা বড় সোজা, ধরে রাখাই কষ্ট। আসলে অরিজিনালি আপনি যদি বলেন যে ভালোবাসা ধরে রাখতে গেলে কি করতে হবে, তার শত কষ্ট দুঃখগুলোকে হজম করাটাকেই ভালোবাসা বলে। এবং যতক্ষণ না আপনি তার দুঃখ কষ্টগুলোকে নিজের মতন করে না নেবেন, ততক্ষণ আপনি তাকে ভালোবাসতে পারবেন না। আমি ভালোবাসি আমার রক্তকে, আর আমার রক্ত ভালোবাসে প্রকৃতিকে। এ কথাটা আগেও বলছি। এবং এই প্রকৃতি ভালোবাসে পৃথিবীকে, আর এই পৃথিবীও ভালোবাসে আমাকে। ঘুরে ফিরে সেই একই জায়গায় যাবে, কিন্তু তারপরেও মানুষের পেট তো সহজে ভরবে না, কারণ এদের পেট ভরবে একমাত্র মাটি দ্বারা। তা আসেন, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা সবাই তার জন্য দোয়া করি এবং তার পরিবারের জন্য দোয়া করি। সবাই জানি তাদের শোকাহত জীবনটাকে যাতে একটুখানি আল্লাহ রহমত দেয়, এবং আল্লাহ যে কোনো বিপদ দেয় মানুষের রহমতের জন্যই, এবং শাস্তিও দেয় মানুষের রহমতের জন্য, বৃষ্টিও দেয় মানুষের রহমতের জন্য, গরমও দেয় মানুষের রহমতের জন্য। আসেন আমরা তার রহমতের শুকরিয়া আদায় করি এবং আমরা যে যেখানে আছি যতটুখানি কি আছে আমাদের কাছে আমরা তাই নিয়ে সন্তুষ্ট যাপন করি এবং সন্তুষ্টি হই, তাহলেই হবে হচ্ছে গিয়ে প্রকৃত ভালোবাসা। এবং আল্লাহর পরে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে সুস্থ রেখে দিচ্ছে, আপনাকে সুস্থ রেখে দিচ্ছে। আমি চাই প্রত্যেকটা দেশবাসীকে সুস্থ রাখা। আর যারাই পানির দাম, এর দাম, ওর দাম বেশি নিচ্ছে, এটি মানুষের আসলে চিরাচরিত অভ্যাস। যে একজন বলছে যে কাফনের কাপড়ও যদি কালকে শুনে কেয়ামত, তবে হচ্ছে কি কাফনের কাপড়ের দাম হয়তো বাড়ায় দিতে পারে। দাম বাড়ায় কি লাভ, কালকে তো কেয়ামত, টাকা তো নিয়ে যেতে পারবে না। তা যে যদ্দূর যার যদ্দূর হাত যায় ঠিক তদ্দূর চুলকান, বেশি চুলকায়েন না, ঘা হয়ে যাবে। কারণ আপনার হাত যতদূর যায় ততদূরই চুলকান, দেখেন সেখানে চুলকাইলে আপনি একটু মজা পাবেন, আরাম পাবেন। কিন্তু বেশি দূরে গেলে না ওই আঙুলের নখের মাথায় খোঁচা লেগে সেখানে ঘাও হয়ে যেতে পারে। একটু সাবধানে থাকেন এবং সবাইকে সাবধান করেন। আল্লাহ হাফেজ।